প্রজেকশন হেডলাইট, আপনার ফগ লাইট, মানে গাড়িটা একবারে ইনটেক রেডি গাড়ি। সামনের বাম্পার সব লাগানো আছে, আপনার গাড়িতে কোনো খরচ নাই, জাস্ট খালি রেডি টু ড্রাইভ।
আরমান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ খুব ভালো রাখছে ইনশাল্লাহ।
আপনার এই নতুন শোরুমের অ্যাড্রেস?
আমার নতুন শোরুমের অ্যাড্রেস হলো আপনার Baridhara J block, road number 20, plot number 88। আজকে আরমানস ওয়ার্ল্ডের পক্ষ থেকে নিয়ে আসলাম এক্সিও হাইব্রিড 2016 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন। গাড়িটা দেখ, সামনে থেকে দেখাচ্ছি।
জি, 16 নিউ শেপ এটা ভাই।
16 নিউ শেপ, 2016 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন। এটা ফ্রেশ ইনটেক গাড়ি।
ওকে ভাই, লিটারের মাইলেজটা কিরকম পাওয়া যাবে?
এটা যেহেতু হাইব্রিড গাড়ি, এটা মাইলেজ আপনি 15-16 পাবেন। আমি কমই বললাম, তারপরে হাইওতে আরও বেশি পাবেন।
15-16 পাওয়া সম্ভব। আচ্ছা, এবার আসেন কন্ডিশনে।
শুরু করি সামনে থেকে। সামনের ফ্রন্ট সাইডটা, এই গাড়ির কোনো কিছু চেঞ্জ করা হয় নাই, যেভাবে ছিল একভাবে ওভাবেই আছে।
ওকে, প্রজেকশন লাইট ভাই।
প্রজেকশন হেডলাইট, আপনার ফগ লাইট, মানে গাড়িটা একবারে ইনটেক রেডি গাড়ি। সামনের বাম্পার সব লাগানো আছে, আপনার গাড়িতে কোনো খরচ নাই, জাস্ট খালি রেডি টু ড্রাইভ.
আচ্ছা, ব্যাটারি হেলথটা কিরকম আছে ভাই?
ব্যাটারি হেলথ অনেক ভালো আছে, আমি চেক করে নিছি, কারণ আমরা তো গাড়ি কেনার সময় ভাই আমার টাকার তো মায়া আছে।
জি জি।
আমি যদি কিনতে না জিতি তাহলে আমি তো বিক্রি করতে পারবো না।
আচ্ছা, একদম দেখে শুনে কিনেন।
দেখে শুনে একবারে ফ্রেশ হবে, ব্রেক বুস্টার, ব্যাটারি সব কিছু আল্লাহর মতো ওকে আছে ইনশাল্লাহ।
ওকে, টায়ারের সাপোর্টটা কিরকম দেবে?
টায়ার অলমোস্ট নতুন, টায়ারের গ্রিপগুলো দেখেন, টায়ারগুলো একবারে অলমোস্ট চার চাকা নতুন, ফার্স্ট পার্টি গাড়ি, সামনে গ্লাস টপ টু বটম Japan থেকে যেভাবে আসে ঠিক ওভাবেই আছে।
ওকে, বডির কন্ডিশন ভাই?
বডি কন্ডিশন লেফট সাইড থেকে দেখাই,
ফ্রেশ কন্ডিশন ভাই।
ফ্রেশ কন্ডিশন।
ভিতরটা ভাই?
ভিতরের পার্টটা দেখাবো ভাই,
Black interior.
Black interior, seat cover, Android player সব কিছু একবার একবার সেট আপ করা আছে।
আচ্ছা, একদম ready to drive,
G,
super condition Toyota Axio hybrid and octane.
Hybrid and octane, right. পিসের ব্যাক পার্ট, মানে এই গাড়িতে আমি কোনো কাজ করি না, জাস্ট ওয়াশ পলিশ এবং অরিজিনাল কালার, কোনো রকম টাচ আপ করা হয় নাই।
আচ্ছা, ওকে,
ব্যাকডালা কিন্তু এনাফ স্পেস ভাই। এটা সিএনজি এলপিজি কোনো কিছু করার প্রয়োজন নাই, যেহেতু হাইব্রিড গাড়ি, আপনার মাইলেজ অনেক ভালো দিবে,
যেহেতু হাইব্রিড গাড়ি মানে মাইলেজ এমনিতেই ভালো পাওয়া যায়।
এমনি ভালো দেবে ইনশাল্লাহ।
রাইট সাইডেও ফ্রেশ,
রাইট সাইডটা দেখান,
রাইট সাইডেও একদম ফ্রেশ কন্ডিশন।
একবারে ফ্রেশ কন্ডিশন।
আর যেহেতু টয়োটা ব্র্যান্ডের, আপনারা সার্ভিসটা অনেক বেটার পাবেন। এরপরও আপনারা যারা কিনবেন, আসেন দেখেন, দেখলে ইনশাল্লাহ অবশ্যই পছন্দ হবে।
জি ইনশাল্লাহ। এটা একটা প্রত্যেকটা সুইচ অ্যাক্টিভ,
এবং প্রতিটা মাস্টার সুইচ অ্যাক্টিভ ভাই। আর মাইলেজ দেখাচ্ছে মনে হয় 72,000 প্লাস, 72,342 মাইলেজ।
72,000 প্লাস
এটা কি অরিজিনাল মাইলেজ?
Original mileage.
ওকে, চলেন এবার ইঞ্জিনটা দেখেন।
এই হচ্ছে ইঞ্জিন রুম ভাই,
ফুল ফ্রেশ,
একদম সুপার কন্ডিশন,
ওরকম ওয়াশ পলিশও করা হয় নাই, বাস জাস্ট যেভাবে গেছে হালকা হালকা পাতলা।
মানে যেভাবে কিনছেন এভাবেই, কোনো হিটিং ইস্যু তো নাই ভাই,
না, কোনো হিটিং ইস্যু নাই। Headlight, Marcel, bonnet
super condition.
super condition. এটা হলো এক্সিও হাইব্রিড, 2016 মডেল, 2018 রেজিস্ট্রেশন, একবার ফুল ফ্রেশ একটা ইউনিট। এটার প্রাইস রাখবো বাবা 18,40,000 টাকা আস্কিং প্রাইস।
এটা আস্কিং প্রাইস।
আসলে আপনার কথা বললে কিছুটা কমবে। আমার মোবাইল নাম্বার 01817078458। আর আমার শোরুমের নাম আরমানস ওয়ার্ল্ড, আমার নামে শোরুম। সেটার ঠিকানা হলো আপনার plot number 88, road number 20, Baridhara J block. ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।